না না চাচা, গরু হইছে বোবাদন মানুষ, ও গো যদি উপর অত্যাচার করি এটা কি ঠিক হবে চাচা? কন গরু।
তা বাতিজা মনে মনে কিছু কও নাকি? তো কিছুই করতে পারো না তুমি, তো বিশেষ মুহূর্তেই দুর্বল।
আডুরে মাতারি চালায় ঘরেও শান্তি নেই, বাইরেও শান্তি নেই, বাইরেও শান্তি নেই। ভাই আজ তোরে তালাক দিমু তো দিমুই, লগে তোর বাপ মারে দাদু মাদুম বোনাস। বয় তুই বয় আডুরে মাতারি বয়, তোর লগে তো পারলাম না, আজকে তোর বাপ মারে আর তোর মারে ডাকেন না, হ্যাঁ গো সাহায্য করবো আমি। বয় আজকে রোজা পাড়া আছে, আজকে এনে এই ফোন দিয়ে লই। কি ফোন দে লেখছেন মহিলারা ব্যস্ত ব্যস্ত কয়, বুড়ো মানুষ এত ব্যস্ত কয় কি লেগে বেড়ারে। আসসালামু আলাইকুম। এটা হৌ রে, ওরে আমার হৌর, আমার গোয়া মারিয়া দেশে নামে দৌড়, কি মাল গসাইয়ে দেছেন, না পারি ঘরে থাকতে না পারি বাইরে থাকতে। আর আপনি আছেন কোথায়? আপনি এখনই তিনশো ফিটের নিচে চললেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি এত হয়রান নিয়ে কই গিয়া কই যাও?
কি কব চাচা, পিছে তো শ্বাস বাই যায়। আর কইেন না চাচা, গরু হ্যাঁ হাঙ্গাবাড়ি বিছিয়ে কোনো গরু পাই না, যাই গরু ঢুকছে মসজিদের ভিতর, সেই গরু কেমনে বাইর হরি এখন? হ্যাঁ তো চার পাঁচজন লইয়া অনেক কষ্ট করিয়া গরুটারে বাইর করতে পারছি, কিন্তু নষ্ট নষ্ট করে ফেলাইছে সব।
বাতিজা মসজিদে কি জিলাপি টিলাপি দিস নাকি? গরু মসজিদের মধ্যে যাবে কারণ কি? তা বারবেটা গরু ঠেঙ্গাইয়ে ঠেঙ্গাইয়ে তারপর কি বাইরে হতো?
না না চাচা, গরু হইছে বোবাদন মানুষ, ও যদি উপর অত্যাচার করি এটা কি ঠিক হবে চাচা? কন গরুর উপর অত্যাচার করা ঠিক না।
আহারে বাতিজা, গরু একটু বোবাদন, ও না বুঝছি মসজিদের মধ্যে ঢুকে গেছে। আমি দেখো এই অত্র এলাকার মধ্যে আমার কি একটা নাম ডাক সুনাম আছে না?
হ্যাঁ না
সবাই আমার জ্ঞানী হিসেবে জানে না?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি কোনো সময় মনের ভুলেও আমাদের মসজিদের মধ্যে ঢুকতে দেখছো?
না না না, জীবনও দেখি নাই।
গরু বোঝে না ও মসজিদের মধ্যে যায়, কিন্তু আমি বুঝি। আমি কোনো সময় মসজিদের মধ্যে যাইয়া পরিবেশ নষ্ট করি না।
গরু অবুঝ প্রাণী, এরাও মসজিদে যায়। আর মাতবারে কি বুদ্ধিমান মানুষ, আজ তোমার দেখলাম না মসজিদে নামাজ পড়তে।
তা বাতিজা মনে মনে কিছু কও নাকি?
না না চাচা, আপনার কথা কি কমু, এই ভর দুপুর বেলা আপনি কোথাও যাইতেছেন নাকি?
যাইতেছি হইলো আমার যে মাইয়া আছে হের জামাই সেরা সুবীর পোলা বাঙ্গা ডিবা নাম, জরুরি ভাবে ফোন করছে, এখন হে ডাকতে আছে, হের লগে যাই একটু কথা আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, তাহলে জানতা চাচা।
ঠিক আছে বাবা, ভালো থাকো।
আচ্ছা গরুটার দিকে একটু দেখেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম মিয়া সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কি ভালো আছেন আপনি?
মুই তো ভালো আছি বাবু, তুমি এমন হারের মতো ম্যাথমেতাইয়া ফোন দিলা কে?
আপনি আমারে দশ মিনিটের কথা কইয়া পৌনে দুই ঘন্টা পরে আইলেন, এমনিই তো আমার জীবন তেজপাতা।
তুমি জানো আমি কত বড় একটা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছিলাম।
এদিকে আমের মাইয়ের সংসার ভেঙ্গে খান খান হয়ে যাইতে আছে, আপনি কি এমন কাজে ব্যস্ত ছিলেন কন?
এ মেয়া, তুমি জানো না গত এক বছর ধরে কারেন্ট বিল দেই না, সেই কারণে কারেন্টের লাইন দিছে কুসুত করে কাইটটা, ঘরে নাই কারেন্ট, ফ্যান চলে না, হেয়ার কারণে মমতাজের গান ইউটিউবে সার্চ দিয়া ওই যেটা গান আছে না পাংখা পাংখা পাংখা, ওই গান হনতে আসছিলাম, ভাবছিলাম ওই গানের পাংখার বাতাসে শরীরটা একটু ঠান্ডা হবে, আমি সেই কাজে ব্যস্ত আছিলাম। মেয়া
আরে মিয়া রাহেন আপনার মমতাজের গান, আপনার গোডাউনের আখাতরা ডেড এক্সপায়ার মাল আমার গসাইতেছে না, আমার কপালের লাগে আমার জীবনটাও তেজপাতা হয়ে গেছে মিয়া।
মেয়া তুমি এই দুঃখে তুমি দুঃখিত, তুমি জানো আমার হৌর আমারে দশ বছর আগে মালের ডেট পার হয়ে গেছে, হেই মাল আমারে গছাইয়া দিছে। আমি তো তোমারে পাঁচ বছর ডেট ফেল হয়েছে হেই মাল দিছি, তাহলে আমার জীবনটা কি এটা কও। আমি বাসারটা বাইরে যাওয়ার পর পাঁচ বছর পর বাড়িতে আসছি, আইয়ে দেখি তোমার বউ হে হইছে। এরপর আমি কেউ কই নাই, কারণ আমার মান সম্মান আছে, আমি বংশীয় পোলাপান।
ওরে বাবারে, হেই প্রতিশোধ কি আপনি আমার উপর দিয়ে লইতে আছেন? আপনার গোডাউনের কান্দা ভাঙ্গা হুরুস ফাড়া বাউলারা মাল কি আপনি আমার চালাই দেবেন?
ওরে বাপু রে, এই মাল তো আমি তোমার আগে আরো চার জনারে দিছিলাম, নষ্ট যদি ওইই থাকে এত হেরা নষ্ট করছে। তোমারে তো আমি পাঁচ নাম্বারে ভাবছিলাম তুমি একটা বেড়া মানুষ, কিন্তু তুমি তো কিছুই করতে পারো নাই, তুমি তো বিশেষ মুহূর্তেই দুর্বল।
আমি দুর্বল না সবল ওইটা আপনার মাইয়েরে যেই জিগেইয়েন।
তুমি যে কদ্দূর সবল হে আমি জানি। মেয়া, এর আগে আমি পাঁচ জায়গা দিছি এই মাইয়া, পাঁচ জায়গা পাঁচ দোকানো দশটা বাচ্চা তোমার এই চার বছর ধরে দিছি, পারো নাই তুমি একটা নাতি নাতকুরের মুখ দেখাইতে, আবার মেয়া আইসো বড় কথা কইতে। যাও মিয়া।
ওরে বাবা রে বাবাজি, আপনি একটু আমার এই বিপদ উদ্ধার করেন বাবা। বাবাজি, এই বিপদ থেকে উদ্ধার করতে একমাত্র আপনিই পারবেন, আম্মে মোর একটু বাঁচান বাবা।
বাবাজি মনে কোনো দুঃখ নিও না, তুমি যে জ্বালা সহ্য করতে আছো এই জ্বালা আমি বিগত পঞ্চাশ বছর ধরে সহ্য করতে আছি। আল্লাহ আমাকে পুরুষ মানুষ বানাইছে, এই জ্বালা আমাকে প্রত্যেক পুরুষের সহ্য করতে হবে। যতটুকু সহ্য করছো বাবা, আর দশটা বছর কোন রকম সহ্য করো, জীবনটা পার হয়ে যাবে। এরপর আর তোমার এই জ্বালা সহ্য করতে হবে না, দুনিয়া বাইচা থাকার স্বাদই তোমার থাকবে না।